মা বাবার খেদমত নবীজি ফরমাই জমিনও তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তাদের দুয়ারে ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফীহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমাইন, এই তিন ধরনের মানুষে জমিনের মধ্যে যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ কোন সময় তাদের দুয়ারে ঘুরাই দিবে না। ইয়া রাসূলুল্লাহ রাখারা আল্লাহর হাবিবে ফরমায়, এর মাঝে গরইলা ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায় আল্লাহ মা বাবার দুয়ারে কোন সময় ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত করো, মা বাবা যদি তোমার জন্য রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়, যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। মা বাবার খেদমত করিয়া যাও, মা বাবা যদি জমিন তুলে বিদায় নেন, মা বাবা যদি মারা যায় তোমার মা বাবার জন্য জিয়ারত করো, তোমার মা বাবার জন্য ইসালে সব মাহফিল করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও, আল্লাহ তোমার মা বাবার কবরের মধ্যে সব পৌঁছাই দিবা। দিবা না নি? সন্তান মা বাবা জমিনের মধ্যে যখন সন্তান দিবাই, মা বাবা জমিন আল্লাহ দরবার দোয়া করিলাই, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জাদুমনির হায়াত আপনি বাড়াই দে। দোয়া করেন না নি? কোন কারণে জমিন দোয়া করেন? ও কারণে জমিন দোয়া করেন। মা বাবার মনে হয় আমার জাদু যদি জমিনের মধ্যে বাঁচিয়া যায় আমি মা মারা যাইম, আমার জাদু কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া আমার আমার এই করার খান্দ করি বইয়া কবর নিয়ে দাফন করব। বাবার মন তাকে, ও জাদুমণি আল্লাহ জমিন তোমার হায়াত বাড়াই দেখুয়া, আমি বাবা যখন জমিন তলে মারা যাইম, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমারে গোসল দেওয়াইবা। দেন নানি, বড় দুঃখ লাগে বাইরে, কোন জায়গার মধ্যে বাবা মারা যায় সন্তানে গোসল দেওয়ানি জানে না। আহ হায় রে হায়, আফসোস লাগে, আফসোস। শিলচর ও এক জায়গা নাম হইতাম না নেটো যা, বড় দুঃখ লাগছে, চারি পাঁচজন সন্তান কিন্তু বাবা মারা গেছে, গোসল দেনেওয়ালা একজন সন্তান নাই, সব চাকরিয়ান ব্যবসায়ী মানুষ। আমার বুজুর্গ বাবা মারা গেছেন, বাবার বদন, বাবার লাশ চকির মধ্যে রাখছ, কোন সন্তানে বাবারে গোসল দেওয়াটা এলাও করে না, ডরাইন ডরাইন ডরাইন। কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত। বাইরে বাবা যখন জমিন তলে মারা যাইবা, মারা যাওয়ার পরে জাদুমণি গোসল দেওয়াও বাবার মনটা জমিন ও বাবার রূহ খুশ হয়ে যায়। সন্তানে যখন বাবার দরিয়া বাবার যখন চোখের উপরে নিয়ে শুয়াইব, তখন বাবার দেখবো বাবা শুক্রিয়া আদায় করবা, বাবা খুশ হইবা, ও জাদুমণি সারা জীবন সৌদি আরবের জমিনও খাটাইলাম, আমি কাতারের জমিনও খাটাইলাম, লন্ডনের জমিনও খাটাইলাম, আমি মিজোরামের জমিনও কাম করিয়া ও বাবা জমিন তোমারে আমি লালন পালন করলাম, আইজ আমি বাবা মারা গেলাম, আমার জীবনের শেষ গোসলটা তুমি আমারে দিয়া দিলাই। সন্তানে যখন বাবার মুখের মধ্যে পানি দিব, শরীরও পানি দিব, বাবার মুখ কাটাইব, বাবা সারা জীবন বিদেশের জমিনও খাটাইলাই, শুধু সন্তান লালন পালন করার জন্য বিদেশের জমিনের। ও বাবা সুন্দর করে বানাইলাই, বাড়ি সুন্দর বানাইলাই, তোমার জাদুমণির জমিন তুমি মানুষ বানাইলাই, ও বাবা খেদমতের সুযোগ পাইলাম না, তুমি দুনিয়া তুলে মারা গেলাই। জাদুমণি বাবারে জমিন গোসল দেবাইব, কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া জাদুমণি যখন মা বাবারে কবর রাখিয়ায়, তখন কাফনের বান মানুষে খুলিয়া দেন টেন লানি। অনেক জোয়ান আছে মার মুখ আবার ভালোভাবে দেখুন, বাবার মুখ জমিন দেখুন, তখন ইলা জোয়ান আছে মা বাবার মুখ দেখিয়া কবরের মধ্যে খান দিয়া বেহুশ হয়ে যায়। ওইলানি মানুষের দরিয়ে তোলা লাগে, কোন কারণে জমিন দুঃখায় রে, আমার বাবা জীবনে কোনোদিন আমার মাটিতে একটা বার ঘুম লাগাইছে। বাইরে সন্তানের লগে মা বাবার মায়া, সন্তান জমিন ঘুমায়, রাত মা দ্বার ঘুমাইল না, বাবা দ্বার ঘুমাই টালায়। আমার জাদুর মাথার নিচে তলে বালিশটা সরলে বাবাই বালিশ দিয়া দে, মায়ে জাদুর মাথার বালিশ দেয়, কমল দিয়া দে। কিন্তু যখন জাদু জমিন তলে মারা যায়, মারা যাওয়ার লগে লগে বাবাই বাই বিরা দে, ইমাই তোর মাথার তল তলে বালিশটা সরাইলাই, সরাইলানি অত দামি বালিশ ঘুমাইলাই, বন্দা মারা যাওয়ার লগে লগে বালিশ আপনার সরাইলাই। তুমি তোমার বক্স পালঙ্ক ঘুমাইবাই, তোমার সন্তানা দিয়ে পরামর্শ করবারে বাবারে বক্স পালঙ্ক রাখা যাইত না, আলাদা চোখের মধ্যে আলো, সন্তানা দিয়ে চোখের মাঝে আনবা, ছোট শুধু একটা ছাটি থাকবো, দুনিয়ার কোনো তোষক থাকতো নাই, দুনিয়ার কোনো বালিশ থাকতো নাই। এই ঠান্ডার মৌসুম যদি কোনো মানুষ রাত্রে মারা যায়, ইলা কোনো প্রমাণ আছে নি যে আওলা দখলে বাবারে খমল দিয়া রাজাই উড়াইয়া জমিন রাখছ না? এতনে আরো পাতলা খাবর বিছনার চাদর দিয়া বন্দারে ঘুরিয়ে রাখা হয়। সন্তানে কবর রাখে, কবর রাখিয়া জমিন ফেল দে, ও বাবা এমন কবর রাখলাম জীবনে কোনোদিন মাটির ঘুমাইলাই না। আয় দুনিয়ার কোনো চাটাই নাই, দুনিয়ার কোনো তোষক নাই, দুনিয়ার কোনো বালিশ নাই, অন্ধকার কবরের মধ্যে রাখিয়া যাইয়া বাইরে জমিন কবর ডরাও, কবরে রোজানা ডাক দেয়ার কয় বন্দা আমি হইলাম অন্ধকার ঘর, কিড়া মাকড়ার ঘর, এই ঘর আইতে হইলে ইমানের বাতি লইয়া তুমি আই যাও, আর নাই তোমার বড় অবস্থা বেগর হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে জমিন থাকতে দশজন সাহাবায়ে কেরাম রে জান্নাতের সার্টিফিকেট দিছলা। এর মাঝে একজন হইলা, এনর নাম হইল জিন্নুরাইন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর হাবিবে ফরমাইছিল জিন্নুরাইন, ও কারণে জিন্নুরাইন খোয়া হই রে। আল্লাহর হাবিবে দুইজন মেয়ে বিবাহ দিছলা। রাসূলুল্লাহ ফরমাইল, আমি নবীজি আমার উসমান রে দুইটা নূর দান করলাম। আরবের মধ্যে সবচাইতে ধনী যে ব্যক্তি ছিল এনর নাম হইল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবে জমিনের জন্য তোর সার্টিফিকেট দিলেইছে। এর বাদেও যখন কিতাবের মাঝে আনয় উসমান গনি যখন হাঁটিয়া যায়, হাঁটিয়া যাওয়ার সময় যখন জমিনে কোনো কবর দেখতা, কবর দেখার লগে লগে জমিনের চোখ করে জল বাইরে। হযরত উসমান গনি জমিন কবর দেখিয়া ওলা কন্দন কান্দিতা, যে কান্দনের কারণে হযরত উসমান গনির দাড়ি পর্যন্ত চোখের পানিয়ে ভিজে যাইত। সাহাবাই কেরামে জানাইতা, ও উসমান তুমি কোন কারণে কান্দ? আল্লাহর হাবিবে জমিনে তোমার জন্য তোর সার্টিফিকেট দিলাইছ, এর বাদে কবর দেখিয়া কোন কারণে কান্দ হইলাও? হযরত উসমান গনি ফরমাইল, ভাইয়াই তোমরা জানো না আল্লাহর হাবিবে আমার জন্য তোর সার্টিফিকেট দিছেন, আমার সৌভাগ্য, কিন্তু আমি কবর দেখিও কারণে কান্দি। আল্লাহর হাবিবে ফরমাইন, কবর হইল আখিরাতের প্রথম গেট, এই গেটও যদি বন্দায় ফাঁস করিলাই তাহলে আশা আছে পরবর্তী গেটও বন্দায় ফাঁস করিলাইব, আর এই গেটও যদি বন্দায় ফাঁস করে তাহলে আশা নাই বন্দায় পরবর্তী গেইট ফাঁস করা সম্ভব হইত নাই। বাইরে যদি কবর শান্তিতে রইতে চাও, মরণ যদি কলিমার হালতে পাইতে চাও, তাহলে জমিন নমাজ পড়ো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় কোন আমল কইলাও? আমার নবী ফরমায়, কালা সালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবাই কেরাম কয়, জমিন আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হইল রে আসসালাতু লিওয়াক্তিহা। বান্দা যখন জমিন নমাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিন নমাজ পড়াইল, আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হও না সুবহানাল্লাহ। নমাজ ঠিক টাইমে পড়া লাগে। এই জমিনও আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে এক আমল হইল নমাজ। কালা সালাতু লিওয়াক্তিহা, নমাজের ওয়াক্ত যখন হইব তখন ঠিক টাইমে নমাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। আল্লাহ তাআলা আমরা ঠিক টাইম টেবিলে নমাজ খান পড়ার তৌফিক দেখ, সারাই হোক আল্লাহুম্মা। দুই নম্বর সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল আল্লাহর দরবারে পছন্দ? রাসূলুল্লাহ ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি। দুই নম্বর হইল জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ আপনারা জানা আছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন জমিন তনে বিদায় নিতা, রাসূলুল্লাহ ফরমাইন, আবু বকর যাও, আমার জুব্বা মুবারক লইয়া তুমি দাই যাও, আমার পাগল ওয়াইজ করুনি রে আমার জুব্বাটা দিয়ে। হযরতে ওয়াইস করুনি জীবনে কোনোদিন নবীর সামনে বাইর হইছিল না, আল্লাহর হাবিবের লগে মুলাকাত হইছে না। কোন কারণে, কোন ইবাদতের কারণে, কোন ফজিলতের কারণে নবীজি জুব্বা মুবারক দান করলা? সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু বকরে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, যেদিন হিজরত করিয়া মক্কা তনে মদিনার জমিন গেছলাই, আমি আবু বকর আপনার লগে আসলাম এত মুসিবতের সময়, ইয়া রাসূলুল্লাহ, যদি জুব্বার মালিক হইতা হলে আমি আবু বকর জুব্বার মালিক হইতাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন মক্কা শরীফ তনে মদিনা শরীফ গেছলা হিজরত করিয়া, জানা আছে নানি, আল্লাহর হাবিব রে দুশমন হলে জমিন কষ্ট দিছ, আরবের মধ্যে এলান করাইল যে মুহাম্মদের মাথা নিয়া দিবাই তারে একশত উটর পুরস্কার দেওয়া হবে। যাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাথা মুবারক আনিয়া দিবাই আইছে না, একশো উট পুরস্কার দেওয়া হইব। এক উটর দাম কত হইছে মাথুন না? বর্তমানে আমরা আমরা দেশের হিসাবে সময় হইল তো দেড় লাখ টাকার নিচে পাইতা না।
ঘোষণা করা হয়েছে যে যাইন মোহাম্মদের মাথা নিয়ে দিবাই তানে একশত উট পুরস্কার দেব হইব। এই পুরস্কার হলে এলান হইয়া পরে একজন সাহাবী মুসলমান হয়েছেন, যার নাম হইল সুরাকা বিন মালিক। আমার বুজুর্গান সুরাকা বিন মালিক ঘোড়া লইছেন, তলোয়ার লইছেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাম যে রাস্তা বাই বাইর হইছেন সেই রাস্তা বাই রওনা দিলেইছেন বাইরে। আগর জমানার মাঝে যারা সৌদি আরবের জমিন গেছে, এই এলাকার অনেক ভাই সৌদি আরব প্রবাসী আছেন, আছেন নানি, বড় দুঃখ লাগে। অনেক ভাই সৌদি আরবের জমিন যাইনি, ছাগল রাখেন। আমি দেখলাম এই বছর আল্লাহ আপনার দোয়ায় আমার আল্লাহ তান বাড়ি দাওয়াত করলাম, গেছিলাম। আমি যখন তামাই দেখলাম টাটা রোদের মাঝে জুফড়ির লাখান গোর আছে, আর তা গর আমরা দেশের জোয়ান ভাই আইতে জমিন খাম কতরা উঠ রাখতরা বকরি সরাইতরা। তখন মন বড় দুঃখ আইল, হায় রে হায়, আগে বড় খুশ হইতাম, অমুকের ছেলে সৌদি আরবের জমিন গেছে, সৌদি আরব গেছেন বাইরে, আমি আমার স্বচক্ষে দেখে আইলাম। বন্ধা টাটা রোদের মাঝে মালিকে গাড়ি দিয়ে খানি ফাটায় ফানি ফাটায়, বাজারের খবর নাই, মালিকের খবর নাই। আল্লাহর বন্দায় টাটা রোদে উট রাখতেছেন, বকরি রাখতেছেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাম হাঁটি হাঁটিও তার রাস্তা পাই গেছে। সুরাকা বিন মালিক নবীজির পিছনে গেছে, যাইতে যাইতে নবীজির খর ধরিলায়। আল্লাহর হাবিব এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর ফরমান, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমরার পিছনে, আর যদি অগ্রসর হয় তাহলে ধরি লইব। আল্লাহর হাবিবে ফরমাইন, আবু বকর ডরাইও না, লা তাহজান ইন্নাল্লাহা মা'না। বন্ধু আবু বকর ডরাইও না, ভয় করিও না, আমরা দুইজন নাই, আমরা লগে মনে রব্বুল আলামিন আছেন। হন সুবহানাল্লাহ। সামান্য ভরে সুরাকা বিন মালিক আল্লাহর হাবিব আলাইহিস সালামের ধার লয়, আল্লাহর হাবিবরে মারার জন্য চেষ্টা করে। হযরত আবু বকর ফরমান, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমরা নিকটে, আর যদি অগ্রসর হয় তাহলে ধরে লইব। আল্লাহর হাবিব আলাইহিস সালাম পিছনে ফিরিছেন, ফিরিয়া ফরমায়, খুজিহি ইয়া আরদু, হে জমিন আর দেরি করিও না, খুজিহি ইয়া আরদু, ও জমিন তুমি সুরাকা বিন মালিক রে পাকড়াও করিলাও। আমার বুজুর্গ নইলা রাহমাতুল লিল আলামিন, রাসূলুল্লাহ শুধু মুসলমানের জন্য রহমত নাই, মুসলমানের জন্য যেভাবে রহমত, খ্রিস্টান যারা আছেন তাদের জন্য রহমত, জৈন যারা আছেন তাদের জন্য রহমত, বৌদ্ধ যারা আছেন তাদের জন্য রহমত, কুল কায়নাত তামাম পৃথিবীর জন্য আল্লাহ আমার নবীর রহমতুল লিল আলামিন বানাইলা। আল্লাহর হাবিবে ফরমান, খুজি আর দু, হে জমিন আর দেরি করিও না, তুমি এখন সুরাকা বিন মালিক রে ধরিলাও। ধরবন কোনো বেটার ক্ষমতা আছে নি? সারা বালিদারার মানে যদি হো মাটি তোলা ফাট দেও দিব নি? না, হেন রহমতুল্লিল আলামিন সারাই মানই। নবীজি জেদ কইছেন মাটিয়ে ফাট দিলেইছে, সুরাকা বিন মালিক রে ধরিলিছে গুড়া দিয়ে। সুরাকা বিন মালিকে কইছে, ইয়া রাসূলুল্লাহ, আমারে মাফ দেখুয়া, আমার ভুল হইছে, আমি ঘুরিয়া যাইমু, আর ইবা খেওয়াইতে দিতাম না। আল্লাহর হবিবর দয়া লাগি যায়, রাসূলুল্লাহর মায়া লাগি যায়। আল্লাহর হবিবে ফরমায়, উতরুকুনিয়া আরদু, হে জমিন তুমি সুরাকা বিন মালিক রে ছাড়িয়া দে। ও ছাড়ি দিল, আবার চাই তাও বাও করে ধরিলেই তো লালো ছাড়েন না, একশো উঠ বুঝাইছেন, দুই তিনবার হলা তারে ধরল জমিনে। এর বাদে কইছে, ইয়া রাসূলুল্লাহ, এখন হক মাত মাতি আর ও ভাই ঘুরিয়া যাইমু, আর খেওরে কইতাম না, যারা আইবা কইমু আপনি এইবা না ছাড়িয়া দেখুয়া। ও নবীজি কইছেন, উতরুকুনি ইয়ারদু, হে জমিন তুমি সুরাকা বিন মালিক রে ছাড়ি দাও। ও খোয়ার লগে লগে ছাড়ি দিছে। হাসাও সুরাকা বিন মালিক ও ভাই আইছে, আইতে সময় যারা ইবা যাইতে আসলো কইছে, নবীজি ভাই গেছেন না, গিয়া লাভ হইতো না, ঘুরি যাও। হ, ই মিছা মাথা তো লাভ আছে।